আমেরিকা আসার পর এই প্রথম আমরা কোনো বড় trip এ গেলাম, আর প্রথম trip এই আমরা বেছে নিয়েছিলাম আমেরিকার সব থেকে জমজমাট শহরটিকে। কোথায় গেছিলাম তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আমাদের পুরো trip টা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সহেলি, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দিনটি ছিল ওয়েডনেসডে, আর ঘড়িতে এখন প্রায় ভোর 5টা মতো বাজে। তো দেখতেই পাচ্ছেন আমরা বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। যদিও এখন 5টা মতো বেজে গেছে, বাট এখনও পুরোপুরি অন্ধকার আছে। আর এই দুজনকে দেখুন, এত সকাল সকাল তুলে নিয়ে এসেছি যে ঘুমই কাটেনি ওদের। তো আমরা পৌঁছেই গেছি এয়ারপোর্ট। তো এটা হলো শিকাগো এয়ারপোর্ট, আর এখান থেকে আমাদের ফ্লাইট আছে 7টার সময়। আমরা এখন যাচ্ছি Las Vegas. তো আমাদের সাথে আমাদের আরেক বন্ধুর ফ্যামিলিরাও যাচ্ছে। তো এয়ারপোর্টে এখন ওদের জন্যই ওয়েট করছিলাম, ওরা এসে গেলেই আমরা যাব চেক ইন করতে। আর চলুন আপনাদের সাথেও দেখা হচ্ছে ফ্লাইট ছাড়ার পরে। তো এই দেখুন আমরা ফ্লাইটে বসেও গেছি, আর ফ্লাইটটা ছেড়েও দিয়েছে। আর দেখুন নিচের শহরটাকে কি দারুণ দেখতে লাগছে। এখন প্রায় 2 ঘন্টা হয়ে গেছে আমাদের ফ্লাইট ছেড়েছে। আর দেখুন যার উপর দিয়ে ফ্লাইটটা যাচ্ছে, এই মাউন্টেন রেঞ্জটাকে কি দারুণ লাগছে দেখতে। যদিও এই মাউন্টেন রেঞ্জটার নাম কি সেটা অবশ্য জানি না, বাট উপর থেকে এই মাউন্টেন রেঞ্জটাকে দেখতে অসাধারণ লাগছিল। তো এই যে আমরা পৌঁছে গেছি Las Vegas এয়ারপোর্টে। আর দেখুন এখানে এয়ারপোর্টেই কিছু এইভাবে ব্যালেট মেশিন রাখা আছে। যেহেতু এই Las Vegas সিটিটা মেইনলি ওর casino কালচারটার জন্যই বিখ্যাত, তাই এয়ারপোর্টে নেমেই তার ধাঁচ দেখতে পাওয়া যায়। তো এই যে আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে এসেছি। আমরা এখন প্রথমে যাচ্ছি রেড রক মাউন্টেন দেখতে। আসলে আমেরিকার ম্যাক্সিমাম স্টেটেই আপনি যদি কোনো হোটেলে চেক ইন করতে যান, তাহলে সেই হোটেলের চেক ইন টাইম ম্যাক্সিমাম সময় বিকেল 3টে বা 4টের সময় হয়। আর আমরা যেহেতু একদম সকাল সকাল পৌঁছে গেছিলাম, 10 সাড়ে 10টার দিকেই আমরা অলরেডি Las Vegas এয়ারপোর্টে নেমে গেছিলাম, তাই আমরা প্রথম থেকে ঠিক করেই এসেছিলাম যে আমরা নেমেই প্রথমে এই Las Vegas থেকে প্রায় ঘন্টাখানিকের দূরত্বে এই রেড রক মাউন্টেন আছে, তো সেই রেড রক মাউন্টেনটা দেখব। আর এটা দেখার পর আমরা Las Vegas ফিরবো। আর ততক্ষণে আমাদের হোটেলে চেক ইনের টাইমও হয়ে যাবে। আর এই দেখুন আমরা প্রায় পৌঁছেই গেছি রেড রক মাউন্টেনের কাছাকাছি। আর দেখুন দূরে এই মাউন্টেনগুলো দেখা যাচ্ছে। এই মাউন্টেনগুলোর পাথরগুলো এরকম রেড কালারের হয় বলেই এই মাউন্টেনগুলোর নাম হচ্ছে রেড রক মাউন্টেন, বা এটাকে রেড রক ক্যানিয়নও বলা হয়। অ্যাকচুয়ালি এই এরিয়াগুলো ম্যাক্সিমাম ডেজার্ট এরিয়া। তো এই দেখুন আমরা পৌঁছেই গেছি। এইখানে একটা স্পট আছে দেখার জন্য, তাই গাড়ি থেকে নেমে আমরা একটু গেলাম সামনের দিকে ওই স্পটগুলোকে দেখতে।
আর দেখুন এখানকার যে পাথর বা মাটিও আছে সেটাও প্রায় বলতে গেলে রেড কালারেরই দেখতে। আর এই যে টেক্সচারটা দেখছেন পাথরের, এই টেক্সচারটা আমি কখনো ইন্ডিয়াতে দেখিনি কোথাও। এত দারুণ লাগছিল দেখতে। আর আমাকে একা দেখে হয়তো আপনারা ভাবছেন যে টুকুস টিনটিন কোথায় গেল। তো টুকুস আর টিনটিন গাড়িতেই ঘুমিয়ে পড়েছে, যেহেতু অনেকক্ষণ থেকে বাড়ি থেকে বেরিয়েছে আর ওদের এতটা টাইম ট্রাভেল করার অভ্যেসও নেই, তাই ঘুমিয়ে পড়েছে যখন গাড়িতে, ওদেরকে আর তুলিনি। তাই এই স্পটটাতে এখন আমরা দুজনেই এসেছি, আর আমাদের সাথে আমাদের যে বন্ধুর ফ্যামিলিটা এসছে ওনারা গাড়িতেই বসে আছেন, আমরা ফিল্ডে, ওনারা তারপরে দেখতে আসবেন। তো এই যে আমরা দেখে টেখে ফিরে উঠে এসেছি, আর এসে দেখি টিনটিন অলরেডি ঘুম থেকে উঠে পড়েছে। তো উঠেই যখন পড়েছে ওকে একটু গাড়ির বাইরে বের করলাম, তো প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, তাই ওর খুব একটা ভালোও লাগছে না, জাস্ট ঘুম থেকে উঠেছে তো। আর টুকুস আবার এখনও ঘুমোচ্ছে, তাই ওকে আর বের করিনি। তো যাই হোক, আমাদের ওই স্পটটা দেখা হয়েই গেছে। তো এবার আমরা ফিরছি লাস ভেগাসের জন্য। আর ফিরতে ফিরতে এখানেই জায়গায় জায়গায় কিছু স্পট আছে যেখানে গাড়ি থামিয়ে আপনারা এরকম নেমে কিছু ফটো তুলতে পারেন, দেখতে পারেন। তো সেইগুলো আমরা দেখতে দেখতেই Las Vegas ফিরবো। আর দেখুন ওয়েদার ফোরকাস্টে ছিল এই যে ওয়েদারটা খারাপ হবে হয়তো, তো সেই অনুযায়ী বৃষ্টিও শুরু হয়ে গেছে, সেই কারণে একটু ঘোলাটেও লাগছে চারিদিকের মাউন্টেনগুলো। কিন্তু তাতেও এই বৃষ্টির জন্য যেন মাউন্টেনগুলোকে আরও অন্যরকমভাবে সুন্দর লাগছে। তো এই যে দেখুন, কথা বলতে বলতে প্রায় আমরা ভেগাসের কাছাকাছি পৌঁছেও গেছি। এখন প্রায় 5টা মতো বেজে গেছে। আর দেখুন আস্তে আস্তে ভেগাসের যে এত জমজমাট ব্যাপারটা ওই রাস্তা থেকেই শুরু হয়ে গেছে। দেখুন এত বড় বড় বিল্ডিং আর এত লাইট। অ্যাকচুয়ালি আমেরিকাতে রাতে রাস্তাতে খুব একটা আলো থাকে না, ডাউনটাউনে থাকে, বাট এই ভেগাসে চারিদিকে এত আলো, এত জমজমাট ব্যাপারটা যেন পুরো অন্যরকমই লাগছিল। যেন মনে হবে যে সবসময় শহরটাতে কোনো না কোনো অকেশন চলছে। আর এই যে জিনিসগুলো দেখছেন এগুলো সবই হলো এক একটা হোটেল। দেখুন এই হোটেলটা কি দারুণ দেখতে। তো এক একটা হোটেল এক একটা থিমে তৈরি। আর এই যে আমরাও চলে এসেছি আমাদের হোটেলে। তো এই যে রাস্তাটা দেখছেন এটা আমাদের হোটেলে যাওয়ার রাস্তা। আর এই যে আকাশটা দেখছেন উপরে, এই আকাশটা কিন্তু অরিজিনাল নয়। অ্যাকচুয়ালি প্রথমে যখন আমি এই রাস্তা দিয়ে হাঁটছিলাম আমিও বুঝতে পারিনি যে এই আকাশটা অরিজিনাল নয়, এটা অ্যাকচুয়ালি একটা বড় পেন্টিং।
কিন্তু আপনি যদি খুব ভালোভাবে না দেখেন তাহলে বুঝতেই পারবেন না যে আকাশটা অরিজিনাল আকাশ নয়। অ্যাকচুয়ালি এই পুরো রুপটপটাকে একটা আকাশের মতো পেন্টিং করে খুব বড় বড় অনেক লাইট ফেলা থাকে এই পেন্টিংটার উপরে, তো দেখতে পুরো অরিজিনাল আকাশের মতো লাগে। আমিও প্রথমবার এই জিনিসটা দেখে বেশ অবাক হয়ে গেছিলাম। আর এই যে দেখুন, এটা হলো আমাদের হোটেলের casino. এখানে প্রত্যেকটা হোটেলেই নিজস্ব casino থাকে। আর আমরা এখনও হোটেলের মধ্যে চেক ইন করিনি, তো ওই চেক ইনের অফিসটাই আমরা খুঁজছিলাম যে কোথায় গিয়ে চেক ইন করতে হয়, কিন্তু সেটার রাস্তাটাও এই casino র মধ্য দিয়ে গিয়েই যেতে হয়। আর এই বাইকটা দেখুন, এটা হার্লে ডেভিডসনের একটা মডেল। আমাদের এই হোটেলটাতে আবার দেখলাম যে এই ধরনের হার্লে ডেভিডসনের কিছু কিছু বাইকের মডেলকে এইভাবে ডিসপ্লে করে রাখা আছে। তো আমাদের এই হোটেলটার নাম ছিল প্ল্যানেট হলিউড। তো হয়তো এই বাইকগুলো এই কারণেই রাখা যাতে একটা হলিউড মুভির থিম টাইপের ক্রিয়েট করা যায়। আর এই যে দেখুন, যেরকম এয়ারপোর্টে ওই ব্যালেট মেশিনগুলো দেখেছিলাম, সেরকমই এখানেও কিছু ব্যালেট মেশিন আছে। যদিও এই casino র ব্যাপারে আমি খুব একটা কিছু বুঝি না, এগুলো কিভাবে খেলতে হয়, কি করতে হয়, এগুলো আমার খুব একটা ধারণা নেই। তবু এই টুকটাক কয়েকটা জিনিসের নাম জানলাম আমাদের সাথে যে আমাদের বন্ধুদের ফ্যামিলিরা এসছে তাদের কাছ থেকে। তো এই যে অনেকক্ষণ হাঁটাহাঁটির পর অবশেষে আমরা এই চেক ইনের কাজ অবধি পৌঁছাতে পেরেছি। তো এখন এই চেক ইনের প্রসিডিওর সমস্ত চলছে। আর এই যে দেখুন, আমরা চলে এসেছি আমাদের রুমের মধ্যে। আর রুমে ঢুকেই যেটা দেখে সবথেকে খুশি হয়ে গেলাম সেটা হচ্ছে রুম থেকে এই ভিউটা দেখে। আমাদের রুমটা ছিল 26th ফ্লোরে, আর সেই কারণেই উপর থেকে ভিউটা এত দারুণ লাগছিল যে না দেখলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই, কারণ ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরোতে হবে রাতে ডিনারের জন্য। তো এই যে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরিয়ে পড়েছি ডিনারের জন্য। শুনেছিলাম যে এই ভেগাসে ভীষণ ভালো ভালো রেস্টুরেন্ট আছে, আপনি সব ধরনের রেস্টুরেন্ট এখানে পেয়ে যাবেন। ইন্ডিয়ান, চাইনিজ, আমেরিকান সব ধরনের রেস্টুরেন্ট আপনি এখানে পেয়ে যাবেন। তাই আমরা ঠিক করলাম যে একটা কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টেই যাব। এই এতক্ষণ জার্নির পরে এই আমেরিকান রেস্টুরেন্টগুলোতে ব্রেড, চিকেন ফ্রাই এই ধরনের কিছু খেতে ইচ্ছে করছিল না। তাই যদিও ইন্ডিয়ান রেস্টুরেন্টটা আমাদের হোটেল থেকে একটু দূরে ছিল, তবুও গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম ইন্ডিয়ান রেস্টুরেন্টটাতেই যাব বলে। তো এই যে আমরা রেস্টুরেন্টটাতে পৌঁছে গেছি। এখানে আর খুব একটা ভিডিও করতে পারিনি, কারণ টুকুস আর টিনটিনের ঘুমও পেয়ে গেছিলো, তাই বেশ ঘ্যান ঘ্যানও করছিল। তাই ওদেরকে কোনো রকমে খাইয়ে আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। আর এখন প্রায় 9:30 মতো বেজে গেছে। গাড়িতে বসিয়ে দিতেই বাচ্চারা তিনজনই ঘুমিয়ে গেছে। তো যেহেতু ওরা গাড়িতে ঘুমিয়েই গেছে, তাই আমরা ভাবলাম যে আমরাও একটু তাহলে শহরটা ঘুরেই তারপরে হোটেলে ফিরবো।
তো সেই কারণে ভাবলাম এখানকার সবথেকে যে ফেমাস জায়গাটা আছে যেখানে সবাই এসে ফটো তোলে, তো ওখানেই একবার যাওয়া যাক আর আমাদেরও কিছু ফটো তোলা যাক। তো যেমন ভাবা তেমনই কাজ। তো আমরা তাই চলে গেলাম লাস ভেগাসের এই ব্যানারটার কাছে। এইটি হচ্ছে সেই জায়গা যেখানে সবাই এসে ফটো তোলেন। এত রাত্রি হয়ে গেছিলো, তবুও এখানে এই কটা ফটো তোলার জন্য লাইন দিতে হয়েছিল। তো যাই হোক, আমাদের ফটো টটো তোলা হয়ে গেছে। এবার আমরা আবার হোটেলের উদ্দেশ্যে ফিরছি। তো এই যে আমরা ফিরেই এসেছি আবার হোটেলে, আর ব্লগটাও এবার এখানেই শেষ করলাম। দেখা হবে তাড়াতাড়ি আমাদের বাকি trip টা নিয়ে। ততক্ষণ সবাই সঙ্গে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসি। Thanks for watching, bye.